সকলকে জানাই শুভনববর্ষের শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতে ছিল ছোট্ট করে একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম। তো রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর প্রথমে লেগ পিস নিয়ে এসেছিলো, সেগুলো ধুয়ে রেখেছি, মাছও আছে, আবার এই চিকেনগুলো নিয়ে আসা হয়েছে, সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে এখানে কিন্তু রুই মাছ আছে, মাছের ডিমও আছে, আর সমস্ত কিছু কিন্তু কেটে একদম রেডি করে দিয়েছে কাকিমা। আর এদিকে আমি মশলাও কষাতে শুরু করে দিয়েছি, চিকেনটা এখানে ধুয়ে রেখেছি। আসলে আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় হবে না, ছোট্ট করেই ভিডিওটা হবে। তো এইখানে এই যে এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, বাঁশকাঠির চালের ভাত হবে আজকে। তো গরম গরম ভাত, মাংস, আরও দু চারটে কিছু আইটেম আছে, সেগুলো অবশ্যই কিন্তু আপনাদের পরে জানাচ্ছি। আর এই যে এনারা তো একদম ঠান্ডা এসি রুমে খুব আরাম করে বসে আছে, আর আমি রান্নাঘরে গরমের ভিতরে তেতে পুড়ে রান্না করছি শুধুমাত্র এদের জন্য। তবে যাই হোক, একটু কষ্ট হলেও কিন্তু সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করলে ভীষণই আনন্দ হয়। আর আমার ছেলে আবার এইদিকে আলমারি থেকে শীতের জামা কাপড় বের করে পরতে শুরু করেছে। এটা কিন্তু বেশ অনেকটাই মোটা, ঠান্ডার সময় এগুলো পরে, তো সেটা এখন বের করেছে। তো আজকে পয়লা বৈশাখও একটা উপলক্ষ, আর একটা উপলক্ষ আছে, সেটা হচ্ছে আর কয়েকদিন পরেই আমাদের বিবাহ বার্ষিকী। তো সেটাই আজকে ছোট্ট করে একটু কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কারণ সেদিন আমাদের একটু বাইরে যাওয়ার প্রোগ্রাম আছে। তো এখন আমি করছি মাছের ডিমের বড়া। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা, নুন, বেসন দিয়ে তো সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে তারপরে আমি মাছের ডিমের বড়াটা করি। তো অনেকে কিন্তু অনেক রকমভাবেই বড়া করে, তো আমি কিন্তু এরকমভাবেই করি। তো এদিকে এখন আমি সুন্দর করে সমস্ত কিছু ভালো করে মেখে নেব। আর ওদিকে কিন্তু আমার মাংসের তরকারিটা উনুনে এখনও হচ্ছে। তো এখনও কিন্তু অনেক কিছুই রান্নার বাকি আছে। তো ভাত কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন আমি মাছ যেগুলো আছে সেগুলো ভাজা করে তারপরে মাছের ডিমের বড়াটা করব। আর রুই মাছ আছে, সেটাও আমি একটু দই দিয়ে রান্না করব। তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে এখন আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে চিকেনটা মোটামুটি হয়েই গেছে। তো এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মাছের তরকারিটাও হয়ে গেছে, দই দিয়ে করেছি। আর এখন আমি বসিয়েছি টমেটোর চাটনি, এটা করব খেজুরের গুড় দিয়ে। আর একদিকে রান্না হচ্ছে, একদিকে কিন্তু সবাই মিলে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আর কাকিমা সবাইকে সুন্দরভাবে খাবার বেড়ে দিচ্ছে। আর এখানে কিন্তু পাঁপড় ভাজাও আছে।
দিয়ে খাচ্ছ?
বলা দিয়ে বলে দাও।
বড়া বলো, বড়া, মাছের ডিমের বড়া।
আমিও খাবো। তুমি খাচ্ছ?
তো আমার ছেলেও কিন্তু সবার সাথে বসে পড়েছে খাবার খেতে। তো সবাই যখন একসাথে থাকে তখন কিন্তু ওকে খাওয়াতে হয় না, বেশিরভাগ সময়টাই ও নিজে নিজেই খায়। তো এদিকে কিন্তু কাকিমাও সবাইকে এখন এই যে সমস্ত কিছু বেড়ে বেড়ে দিচ্ছে। আর এটা হচ্ছে যে মাছটা করেছিলাম দই দিয়ে, ওইটাই। তো মাছের তরকারিটা এত তাড়াতাড়ি করে রান্না করেছি, আমি তো ভেবেছি হয়তো ভালো হয়নি খেতে, কিন্তু সবাইকে জিজ্ঞাসা করার পরে বললো যে না, খেতে ভালোই হয়েছে। আর আমার ছেলেটা দেখুন কত সুন্দরভাবে নিজে নিজেই খাচ্ছে, একটু করে নুন নিচ্ছে আর ভাত খাচ্ছে। তো এখনও কিন্তু সবাই বসেনি খেতে, তো এরা খেয়ে দিয়ে উঠবে, তারপরে আবার আর এক ব্যাচ বসবে। তো সেই ব্যাচে আমরাও আছি, তো সবাই মিলে যে কয়জন আছি বসে লাস্টে আমরা খেয়ে নেব। তো রান্না করতে একটু কষ্ট হলেও সবাই মিলে যখন একসাথে খাওয়া দাওয়া করি না, বেশ কিন্তু আনন্দ হয়। তো এক দলের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমরা লাস্টে যে কজন ছিলাম সে কজন বসে পড়েছি খেতে। আর সবার প্রথমে কিন্তু আমি শুরু করে দিয়েছি মাছ দিয়ে খাওয়া। তো মাছটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি, যতটা ভেবেছিলাম খারাপ হবে না তেমন খারাপ হয়নি। তো খাওয়া দাওয়া শেষে সমস্ত কিছু গুছিয়ে এখন চলে এলাম ঘরে একটুখানি রেস্ট নিতে। আর এই যে আমার অবস্থাটা ঠিক এই রকম। তো পয়লা বৈশাখের দিন সবাইকে কেমনভাবে কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।